বন্ধুরা, যখন ঘরে রান্না করতে গেছি, রান্না করতে গিয়ে দেখি দেখুন সব রসুনগুলোতে এরকম গাছ গজিয়ে গেছে, তারপরে যে পেঁয়াজগুলোতেও গাছ গজিয়ে গেছে। তো মনটা আর চাইলো না যে এগুলোতে আমি রান্না করে ফেলি। তো ভাবলাম এগুলো কেন নষ্ট করব, আর রান্না করলে এগুলোতে সেরকম কোনো রসুনের স্বাদও আসে না, তাই ভাবলাম আমি রসুনগুলোকে লাগিয়ে ফেলি। তার জন্য আমি এই বোতলটাকে কেটে দেখুন ছিদ্র করে নিয়েছি, অসংখ্য ছিদ্র, আমি এটার মধ্যেই লাগাবো। তো আমি কি করেছি, এই যে দেখুন আমি এখানে মাটি সার, মাটি গোবরের সার, আর তার সাথে হচ্ছে সর্ষের খোল আর নিম খোল, এগুলো সব মিশিয়ে নিয়েছি একসাথে। এবার মিশিয়ে এটাতে গাছ লাগাবো। চলুন গাছটা লাগিয়ে নিই। তো আমি এটাকে মিশিয়ে নিলাম, হ্যাঁ, নিয়ে এবার আমি এখানে যে পেঁয়াজের খোসা শুকিয়ে শুকিয়ে রেখে দিই, সবজির খোসা, পেঁয়াজের খোসা কিছুটা ভিজিয়ে গাছে জল দিই আর কিছুটা শুকনো খোসা দিই। তো চলুন এই যে শুকনো খোসা আমি নিয়ে নিলাম। তাহলে কি হবে, আমার মাটিটা কম লাগবে আর এই খোসাটা ভিজে ভিজে সারে পরিণত হবে। তারপরে দিয়ে দিলাম মাটি। এরকম বোতল যখন কারো ঘরে থাকবে না, হ্যাঁ, এগুলোকে নষ্ট করবেন না, কারণ এগুলো অনেক কাজের এই বোতল, এগুলোকে একদম নষ্ট করবেন না। কারণ সব সময় তো অনেক অনেক টব অনেক দাম দিয়ে কেনা যায় না, এই বোতলগুলো আমাদের সব কাজে লেগে যায়। তাই আমি একটাও জলের বোতল ফেলি না, আমি ঠিক এইভাবে লাগিয়ে নিই। এবার আমি কি করব, এই যে এই ফুটো ফুটোগুলো দিয়ে এরকমভাবে গেঁথে দেব। দেখুন এইভাবে গেঁথে দেবেন, তাহলে কি হবে, গাছগুলো এইভাবে দেখবেন যখন আমার গাছগুলো এগুলো পরিপূর্ণভাবে পরিণত হয়ে যাবে, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। কোনো সময় ফেলবেন না, ফেলবেন না, ফেলে কোনো কিছুই আমরা ফেলি না। আলুর যখন গাছ বেরিয়ে যায় সেটা পুঁতে দিই, আমারও আলু হয়েছে, আলু পুঁতেছি, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব যেদিন আমি তুলব। অবশ্যই আপনারাই তো আমার বন্ধু, তো আপনাদের সাথেই তো আমি শেয়ার করব সব। একটাও ফেলবেন না এইভাবে, কোনো কিছু ফেলা যায় না, সবজির খোসা আমি ফেলি, কোনো কিছু আমি ফেলি না, আমার সব কিছু কাজে লাগে, সব কিছু। আমি ঝুড়ির মধ্যে কীভাবে ধনে পাতা করেছি সেটাও আপনাদের সাথে আমি দেখিয়েছি। এভাবে ঢুকিয়ে দেবেন, তারপরে মাটিটা আমরা এইভাবে চেপে দেব। দিয়ে এই যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা আমি মাঝখানে লাগিয়ে দিই, কারণ এটা তো সাইড দিয়ে ঢোকানো সম্ভব না, মাঝখানে লাগিয়ে দেবো। দেখবেন সামনে সোজা হয়ে পেঁয়াজটা উঠবে আর সাইড দিয়ে কি সুন্দরভাবে এইটা হবে।
তো আমার এটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি এর মধ্যে কিছুটা জল দিয়ে দেব। তো চলুন আমি এটার মধ্যে জল দিয়ে দিই। আর এই জলটা দেবো, এটা আমি ছাওয়ায় দু তিন দিন রেখে দেবো, তারপরে আমি রোদ্দুরে দেবো, আর তারপরে শুকিয়ে যাওয়ার পরে জলটা দেবো। খুবই সহজ প্রসেসে লাগানো যায়, আপনারা এইভাবে লাগান, দেখবেন কোনো সবজি নষ্টও হবে না। আর বাড়িতে নিজের ছোট্ট বাগান হোক, বড় বাগান, ছাদ বাগান হোক, তার মধ্যে দিয়ে আপনারা এইভাবে সুন্দরভাবে গাছ লাগাতে পারবেন। আর নিজের হাতে লাগানো সবজি খেতে কত সুস্বাদু, যারা খায় তারা জানে। বাজারে তো সার দিয়ে তৈরি হয়, আমরা তো কোনো সার প্রয়োগ করছি না, দেখুন সব জৈব সার দিয়ে তৈরি। তো আমার ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।